Hello, welcome back to my channel. আজ 15ই বৈশাখ, তো দাদু ঠাকুমার সময়ে যে পুজোটা আমাদের বাড়িতে হতো, নাম হতো, সেসব হয় না, তো সেই জন্য ছোট্ট করে মালসা ভোগ দেওয়া হলো, মা বাবা আজকে দিল। তো সেটারই সব সরঞ্জাম চলে এসেছে, এখনও কিছু তৈরি করা হয়নি, মানে জিনিসপত্র এসে গেছে, এখনও কোনো কিছু সাজানো হয়নি, হবে। তো সকাল সকাল সেটারই ভিডিও করতে চলে এলাম। কোনোবারে তো করিনি, ফার্স্ট টাইম করছি ভিডিওটা। তো পুজো হবে এবার, সেটাই তোমাদের সামনে দেখাবো।
তুই এখানে কি করছিস?
ময়দাটা মা আগেই মেখে রেখেছিল, আর ওদিকে মালপোয়ার জন্য সব রেডিও করে ফেলেছিল, তো আমি বেলে দিচ্ছিলাম। তো তারপরে মণি এসেছে, মণিও কিছু বেলে দিয়েছে পরে। এখানে আলপনা দিচ্ছে মণি, ওখানে আলপনা দেওয়া হলো। আমি এখানে যতটা পেরেছি লুচি বেলে দিয়েছি, দিদা এখানে লেচি করে দিচ্ছে, মা ওখানে মালপোয়া ভাজছে। এইভাবেই আস্তে আস্তে সব কাজ হচ্ছে। লুচি ভাজা চলছে, মালপোয়া ভাজা হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। লুচি তেলে ছাড়লো, দারুণ ফুলছে,
ফুলছে ফুলছে ফুলছে।
দেখে খুবই ভালো লাগছে। মোটামুটি সবই রেডি ভাজাভুজি, এবার শুধু বাকি রয়েছে ছানা আর ক্ষীর। তো তার জন্য দুধ বসিয়ে দেওয়া হয়েছে। এবার আমাকে এই তাল পাতাটা আমাকে নিয়ে যেতে হচ্ছে ধোয়ার জন্য। রোদের মধ্যে কি গরম, পায়ে একদম ফোসকা পড়ে গেল। যাই হোক, ভালো করে তাকে ধুয়ে টুয়ে বাবার কাছে নিয়ে যাব। বাবা ওই তীরকাঠি নিয়ে এসেছে, তীরকাঠিতে এগুলো দেবে, ওই পুজোর সময় লাগবে। তো এটা ধুচ্ছি সেই কারণেই, নিয়ে যাব এবার ধুয়ে বাবার কাছে। রোদে জলে পুড়ে পায়ে ফোসকা নিয়ে আমি যাচ্ছি বাবার কাছে এইগুলো দিতে। আর এই যে বাবা শুরু করে দিয়েছে তীরকাঠি, ওই যেটা পুজোতে লাগবে সেই রকম তৈরি করছে।
এবার ছানার জন্য দুধেতে লেবুর রস দিয়ে দেওয়া হলো, ছানা হবে। এবার ওটাকে নাবিয়ে ছেঁকে নেবে। এবার এখানে দুধ বসানো হলো ক্ষীরের জন্য। তো এখানে ছানাটা রাখা হয়েছে, এবার ছাঁকবে। এবার ক্ষীরটাও করা হচ্ছে, ওদিকে দুধ ফুটতে শুরু করেছে। প্রত্যেক মাসেই আমাদের বাড়িতে পূর্ণিমার পুজো হয়, সিন্নি হয়। তো ঠাকুরমশাই এসেছেন, ওনার সাথেই নারায়ণ আমাদের বাড়িতে আসেন। তো আজকেও এসেছেন আমাদের বাড়িতে। তো উনি পুজোর জোগাড়গুলো আমরা করে দিয়েছি, তো ওনার যেগুলো যেগুলো দরকার উনি সাজাচ্ছেন। এবার পুজো শুরু হবে। এদিকে বাবার তিরকাঠি রেডি, তো এদিকে ছানাও রেডি। ছানার পরে এবার ক্ষীরটাও রেডি হয়ে গেছে। এবার পুজোর প্রস্তুতি চলছে, খুব তাড়াতাড়ি পুজোটা শুরু হবে, তারই প্রস্তুতি চলছে। ওই যে ওখানে গপু বসে আছে, তো আর কিছুক্ষণ পরেই আনা হবে পুজোর কাছে, তো আমি যাব আনতে। ফল কাটা শুরু হয়ে গেছে, এখানে মণি ফল কাটতে শুরু করে দিয়েছে। লাগবে তাড়াতাড়ি ফল কাটতে বলেছে আমাদের, তো সেজন্য মণি শুরু করে দিয়েছে। বিভিন্ন রকমের ফল আছে, সেগুলো করছে, কাটছে। তো এখানে মালসা দেওয়া হয়ে গেছে, 5টা মালসা, তো তারই সাজ দিচ্ছে। মোটামুটি সবই রেডি হচ্ছে, আস্তে আস্তে পুজো শুরু হবে। তো ফলগুলো কেটে দিয়েছে, সেগুলো সাজিয়ে দিচ্ছে। মুরগি গামলাতে দিয়ে রেডি করে নিয়েছে, তো তারই কাজ করছে, সবই সাজাচ্ছে, পুজো শুরু হবে।
কি মজা, এবার গপুকে নিয়ে আসছি, পুজোর ওখানে আনতে বলেছে, তাই ঠাকুরমশাইয়ের কাছে দিলাম, উনি ওখানে বসিয়ে দেবেন গপুকে। উনি বসিয়ে দিলেন গপুকে। কি মজা, গপু পুজো দেখবে। তো উনি ওখানে বসিয়ে দিলেন। বাবা মা পুজো রেখেছে, তাই ওদের পুজোয় বসতে হয়েছে। বসে গেছে ওরা, পুজো শুরু হয়ে গেছে। এবার তোমরা দেখতে থাকো।
ফুলটাকে দুজনে ধরো। নমো পুষ্পকেতু রাজা হত্যায় সত্যয় সম্যক সমদ্ধয় নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়ন কীর্ণে চংহুং পটসাহা। ওখান থেকে দুজনে ফুল একটা করে আসনের তলা। এতে গন্ধ পুষ্পে নমো আদার শক্তয়ে কমলা আসনায় নমো। আসনটা ধরে নমো, ফুলটা ওখানে দেওয়া থাকুক, আসনটা এইভাবে ধরো। নমো অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্মং দেবতা অশ্ব আসনে উপবেশনে বিনিয়োগ। নমো বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরপ গুরুভ্যো নমঃ, পরমেষ্ট গুরুভ্যো নমঃ। দক্ষিণে গাং গণেশায় নমঃ, পশ্চাদে ক্ষেত্রফলায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণায় নমঃ, অধে অনন্তায় নমঃ, সম্মুখে পূজনীয় শ্রী শ্রী নিত্যানন্দ গৌরাঙ্গ মহাপ্রভু রাধা কৃষ্ণায় নমঃ। নমঃ পৃথিত্বয়া ধীতালোকা দেবীতং বিষ্ণুনা ধীতা তঞ্চধারায় মাং নিত্যং পবিত্র কুশাসনম। আবার ফুলটা নিয়ে এই শিকাটা ঠেকাতে হবে। নমো ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানি চ বিষ্ণু নাম সহস্রেণ শিকাবন্ধন করমহম। ফুলটা দিয়ে থাকুক।
ভোগ নিবেদন করা হচ্ছে, তো সেই জন্য এখানে একটা কাপড় দেওয়া হয়েছে, তাই দিতে বলেছে, তো এইভাবে নিবেদন করা হচ্ছে।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সদ্যে পুজো কুরু। বা ডানাতে
তো নিবেদনের পরে এবার আরতি শুরু হয়েছে।
গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
ছিঁড়ে গেছে, পচে গেছে।
ইনি হচ্ছেন গুরুদেব সীতারাম বাবা। উনি আমাদের বাড়িতে এসেছিলেন, আমার ঠাম্মার গুরুদেব। তো ঠাম্মার আমল থেকেই এই পুজো হতো আমাদের বাড়িতে। তো চলে যাওয়ার পর সে পুজো হতো, এই রকমভাবে হতো না, নর্মাল একটা ছোট পুজো দেওয়া হতো। তো আজকেই এরকমভাবে মালসা দিয়ে পুজো আবার শুরু হলো। ভালোই লাগছে, ঠাকুমার আমলের জিনিস আবার হচ্ছে দেখে খুবই ভালো লাগছে।
পুজো শেষ হয়ে গেছে, এবার একটু আমরা ছবি ভিডিও সব করে নিলাম, একটু মজাও করে নিলাম মাঝখানে। যাই হোক, এবার মায়ের কাছে যাব ছবি তুলতে। এবার কি করে দেখা যাক, হাসবে না কি করবে বুঝে উঠতে পারছিল না, লাস্টে হেসেই দিল। যাই হোক, ভালোই উঠেছে। তারপর ভোগ চলে এসছে, আমরা খেতে বসে গেছি ভাই আর আমি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আমিও খাচ্ছি।
Thank you so much, tata.